নীলের মাথায় আম না দিয়ে আম খাই না, তাই নীল পুজো হয়ে যাওয়ার পর যেগুলো কাঁচা আমের রেসিপি সবই প্রায় প্রতিদিনই করতে থাকি। আজকে যেমন কাঁচা আম দিয়ে সজনে রান্না করছি। শুনতে অবাক লাগছে তাই তো? একদিন এইভাবে পাতলা ঝোল করে আম দিয়ে সজনের ডাঁটা দিয়ে খাও, মশলা ছাড়া, দেখবে খেতে খুবই ভালো লাগছে। তার জন্য পরিমাণ অনুযায়ী সর্ষের তেল নিয়ে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা আম। আমগুলো দিয়ে মিনিট চারেক মতো মিডিয়াম আছে ভেজে নিচ্ছি। হালকা লাল করে ভাজবো, বেশি লাল করে ভাজবো না। আমগুলো লম্বা লম্বা করেই কেটে রেখেছি। আম সজনে রান্না করছি বলে যে অনেকটা আম লাগবে তা কিন্তু নয়। এবার আলুটা যখন ভাজা হতে শুরু করে দিয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা সজনের ডাঁটা। সজনের ডাঁটা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। আর এই রান্নাটা মশলা ছাড়া হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কাটা কম বেশি করে নেবে। লঙ্কাটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে এর মধ্যে ছোটো সাইজের দুটো টমেটো বাটা দিয়ে দিলাম। যেহেতু কোনো মশলা পড়ছে না, টমেটোর জন্য ঝোলটা একটু গাঢ় হবে। টমেটো বাটা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। পরে যদি লবণ লাগে তাহলে আবার পরে দেবো, কারণ টক পড়লে একটু লবণটা একটু বেশিই লাগে। দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম মিক্সির জার ধোয়া জল। আরও মিনিট দুয়েক মতো কষিয়ে নিচ্ছি। আচ্ছা, আমার মতো কে কে তোমরা এরকম আম সজনে খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। চাইলে তোমরা এর মধ্যে সবজিও দিতে পারো, যেমন পটল, ঝিঙে, কুমড়ো। আমি এই আম সজনেটা আলু দিয়ে খেতেই বেশি ভালোবাসি বলে আর কোনো কিছুই দিইনি। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আমগুলো। আমগুলো আলুর মতো করেই কেটে রেখেছি। বড় সাইজে 4 টুকরো আম দিলাম। আম দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা বলতে ওই লবণ, টমেটো আর হলুদ, আর কিছুই না। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। যেহেতু একটু ঝোল তৈরি করছি তাই জন্য একটু বেশি পরিমাণে জল দিলাম। খুব ভালোভাবে এবার ঝোলটা ফুটিয়ে নেব। টমেটোর জন্য সুন্দর একটা রঙও চলে এসছে। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণ মতো নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে গ্যাস সিম করে প্রায় 5 থেকে 7 মিনিট মতো রান্না করব। 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আলু ডাঁটা সব সিদ্ধও হয়ে গেছে। যদি এত ঝোল খেতে না চাও সেক্ষেত্রে জলের পরিমাণটা কম দিয়ে দেবে। আমি একটু ঝোলটা রাখতেই চাই, তাই জন্য আর বেশিক্ষণ ফোটাবো না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আগে দিইনি, চিনিটা পরেই দিচ্ছি। চিনিটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি।
2 মিনিট মতো রান্না করে আমি এবার গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল আম সজনের পাতলা ঝোল। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো আরও নতুন নতুন অনেক রান্না। আর অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে আম সজনে রান্না করে এই গরমকালে খাও, দেখবে খেতে খুবই ভালো লাগে।